আপনি কি জানেন পৃথিবীর কিছু দেশ এমন অস্ত্র তৈরি করেছে যেগুলো এক মুহূর্তে বদলে দিতে পারে যে কোনো যুদ্ধের ফলাফল? এমন অস্ত্র যা আমাদের চোখের আড়ালে কিন্তু ভয়াবহ পরিণতির চাবিকাঠি। আজকে আমরা জানবো এমন পাঁচটি গোপন ও সুপার পাওয়ারফুল অস্ত্র সম্পর্কে যেগুলো এখনও পুরো বিশ্বকে আতঙ্কে রেখেছে। নাম্বার এক, রাশিয়া। অস্ত্রের নাম পোসেইডন নিউক্লিয়ার টর্পেডো। তার রেঞ্জ দশ হাজার কিলোমিটার, যার ধ্বংস ক্ষমতা পারমাণবিক ও রেডিও অ্যাক্টিভ সুনামি সৃষ্টি করতে পারে। রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর গোপন অস্ত্র পোসাইডন। এটি একটি ড্রোন চালিত টর্পেডো যা সমুদ্রের নিচে দশ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে এবং লক্ষ্যে পৌঁছালে সৃষ্টি করে বিশাল সুনামি, কিন্তু সেটা সাধারণ না, বরং পারমাণবিক। সেই অস্ত্রের বিশেষত্ব হলো শত্রুপক্ষ আগে বুঝতে পারবে না এটা শত্রুর কাছাকাছি চলে এসেছে এবং টর্পেডোটি বিস্ফোরিত হলে একটি শহরকে এক ঝটকায় সমুদ্রের নিচে ডুবিয়ে দিতে পারে। Number two, U S A. অস্ত্রের নাম X three seven B orbital test vehicle. তার কার্যপ্রক্রিয়া হলো গোপনে মহাকাশে ঘোরে এবং নিচে তার লক্ষ্যে আঘাত হানে। এটি এমন একটি মহাকাশযান যেটি একবার উৎক্ষেপণের পর বহু মাস ধরে পৃথিবীর কক্ষপথে ঘুরতে পারে, আর কখনো কেউ বুঝতে পারে না এটি ঠিক কোথায় আছে বা এখন কি করতেছে। অস্ত্রটির বিশেষত্ব হলো শত্রু দেশের গোপনে নজরদারি করতে পারে, শত্রু দেশের উপগ্রহ বা স্যাটেলাইট ধ্বংস করতে পারে এবং ডাইরেক্ট অ্যাটাকের জন্য সক্ষম এই অস্ত্র। অনেকেই বলে এটি একটি অরবিটাল বোম্বার যা মহাকাশ থেকে যুদ্ধ শুরু করতে পারে। নাম্বার তিন, চায়না, যার অস্ত্রের নাম D F Z F hypersonic glide vehicle. তার গতি হলো ম্যাক টেনেরও বেশি, অর্থাৎ আওয়াজের চেয়েও দশ গুণ বেশি দ্রুত। এটা তৈরি করার টার্গেট হলো রাডারকে ফাঁকি দিয়ে পৃথিবীর যে কোনো জায়গায় পৌঁছাতে পারা। চীনের এই অস্ত্র এত দ্রুত গতির যে প্রচলিত কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম এটাকে ধরতেই পারে না। এটি রাডারকে এড়িয়ে এমনভাবে মুভ করে যেন বাতাসের মধ্যে দিয়ে ফুঁসে যায়। অস্ত্রটির বিশেষত্ব হলো এটি পারমাণবিক বা কনভেনশনাল ওয়ারহেড বহন করতে পারে এবং রাডারকে ফাঁকি দেওয়ার কারণে আগে থেকে কেউ জানতেই পারবে না এই অস্ত্রটি কোথায় আঘাত হানতে চলেছে। Number four, Bharat. অস্ত্রের নাম অগ্নি ফাইভ। এর বৈশিষ্ট্য হলো এক মিসাইলে একাধিক আলাদা টার্গেটে আঘাত করতে পারে। ভারতের অগ্নি ফাইভ এখন আর শুধু লং রেঞ্জের মিসাইল না, বরং এটা এখন একসাথে পাঁচ থেকে ছয়টি আলাদা আলাদা জায়গায় আঘাত করতে পারে, কেবলমাত্র একটি মিসাইল লঞ্চ করে। অস্ত্রটির বিশেষত্ব হলো চীন ও পাকিস্তান সহ বহু শত্রু ঘাঁটি একসাথে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই অগ্নি ফাইভ মিসাইলে। ভারত এখন এই প্রযুক্তির মধ্য দিয়ে ক্লাব অফ সুপার পাওয়ারে ঢুকেছে। নাম্বার পাঁচে রয়েছে ইসরায়েল। অস্ত্রের নাম আয়রন বিম এবং এই অস্ত্রের প্রযুক্তি হলো লেজার অস্ত্র। এটিকে তৈরি করার টার্গেট হলো ড্রোন, রকেট, মর্টার সব কিছু আকাশেই ধ্বংস করার সক্ষমতা রাখে।
যখন ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুটে আসে তখন মিসাইল দিয়ে আঘাত নয়, ইসরায়েল ব্যবহার করে আলো। হ্যাঁ, লেজার অস্ত্র দিয়ে মুহূর্তেই ধ্বংস করে দেয় শত্রু যে কোনো আকাশপথে আসা মিসাইল বা ড্রোন হামলা। আর বিশেষত হলো কোনো বিস্ফোরণ নেই, কোনো শব্দ নেই, শুধু একটু আলোর এক ঝলকে ধ্বংস হয়ে যায় বিভিন্ন ধরনের মিসাইল। এমনকি ভবিষ্যতের যুদ্ধ হবে এমন আলো দিয়ে, যেটা ইসরায়েল আগেই শুরু করে দিয়েছে। এই অস্ত্রগুলো হয়তো এখনই যুদ্ধের ময়দানে নেই, কিন্তু একবার এদের ব্যবহার শুরু হলে পুরো দুনিয়ার চেহারা বদলে যেতে পারে। আপনার মতে এই পাঁচটির মধ্যে সবচেয়ে বেশি ভয়ঙ্কর কোনটি? কমেন্ট করে জানাও। আর এই ভিডিও ভালো লাগলে একবার শেয়ার করে দাও। আর এমন আরও রহস্যময় ও তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।